ilisher bari Chandpur কক্সবাজার রুটে ভালো মানের এসি বাসের সার্ভিস দিয়ে যাচ্ছে। সম্প্রতি তাদের বহরে যুক্ত হলো আরও এক ইউনিট হিনো একে ওয়ান জি সিরিজের ইকোনমি ক্লাস এসি বাস। তাদের বহরে যুক্ত হয় এই নতুন এসি বাসটির যাবতীয় ইনফরমেশনগুলো তুলে ধরার চেষ্টা করেছে আজকের ভিডিওতে। তবে চলুন আর দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিওটি। হ্যালো এভরিওয়ান, যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে সুস্বাগতম জানিয়ে শুরু করছে আরও একটি নতুন আপডেট ভিডিও। চাঁদপুরের নবীন অপারেটর ilisher bari, যারা খুব অল্প সময়ের মধ্যে খুব ভালো মানের যাত্রী সেবা দিয়ে যাত্রীদের মনে একটা জায়গা করে নিয়েছে। এই কোম্পানিটি বর্তমানে চাঁদপুর, কুমিল্লা, চট্টগ্রাম, কক্সবাজার রুটে যাত্রী সেবা দিচ্ছে, সবগুলোই তাদের ইকোনমি ক্লাস বাস দিয়ে। বর্তমানে তাদের বহরে যে নতুন বাসটি যুক্ত হচ্ছে এটি আসলে নতুন বাস নয়, এটি একটি পুরনো বাস। হিনো জাপানি একটি বাস হওয়াতে এই বাসগুলো অনায়াসে বারো থেকে পনেরো বছরের মতো সার্ভিস দিতে পারে। যেহেতু জাপানি এই প্রোডাক্টগুলো অনেকটা লং টাইম নিয়ে ভালো সার্ভিস দিয়ে থাকে এবং তাদের পারফরমেন্সও ভালো থাকে, যার কারণে যাত্রীরা যেমন ভালো মানের যাত্রী সেবা পায় এবং মালিক পক্ষ ততটাই উপকৃত হয় এই বাসের চেসিসগুলো দিয়ে। বর্তমানে যে বাসটিকে আপনারা সামনে দেখতে পাচ্ছেন এই বাসটি কিন্তু নতুন নয়, অর্থাৎ এই বাসটি পুরনো একটি বাস। এই বাসের যে চেসিসটি ছিল সেটি আগে স্টার লাইনের বহরে ঢাকা ফেনী রুটে চলাচল করতো এবং এই বাসের যে বডি সেটিও সম্পূর্ণ নতুন নয়। এই বাসের যে বডি ইউজ করা হয়েছে সেটি পূর্বে জে লাইনের বহরে ঢাকা ঝিনাইদহ রুটে এসি বাসের সার্ভিস প্রদান করতো। পরবর্তীতে এই বাসের বডিটিকে খুলে স্টার লাইনের যে পুরনো চেসিসটি ছিল সেটিতে ফিট করা হয়। বাসের বডিটি চেসিসের উপরে ফিটের কাজ করেছে হামজা মোটরস, তারা মোটামুটি ভালোই কাজ করেছে। তবে এই বাসের যে চেসিস বা বডি এর মধ্যে কোনো রকম পরিবর্তন আনা হয়নি, শুধুমাত্র পেইন্ট স্কিনে কিছুটা পরিবর্তন করা হয়েছে। বর্তমানে দুটি কোম্পানি চাঁদপুর থেকে কক্সবাজার রুটে এসি বাসের সার্ভিস প্রদান করে থাকে, একটি আয়ান এন্টারপ্রাইজ এবং আরেকটি ilisher bari Chandpur. তবে আয়ান এন্টারপ্রাইজের বহরে সুইট ক্লাসের এসি বাস রয়েছে, এছাড়া ইকোনমি ক্লাস এসি বাস তো রয়েছেই। যেহেতু এই বাসের বডিতে তেমন কোনো কিছু পরিবর্তন করা হয়নি, তাই এই বাসের বডি সম্পর্কে তেমন কিছু বলার নেই। তবে চলুন বাসের ভেতরের দিকটা একটু ঘুরে দেখে আসা যাক। এই ছিল বাসের ড্যাশবোর্ড। বাসটিকে ড্রাইভার সাহেবের কন্ট্রোলে রাখার জন্য এসি, লাইট বা যাবতীয় যে সুইচগুলো প্রয়োজন সবগুলো এই ড্যাশবোর্ডে রাখা হয়েছে। তবে ড্যাশবোর্ডে তেমন কোনো পরিবর্তন রাখা হয়নি। পূর্বের যে বাসের বডি ছিল সেই বডিতে যে ড্যাশবোর্ডটি ছিল সেটিই রাখা হয়েছে বর্তমানে, তেমন কোনো কিছুই অ্যাড করা হয়নি বর্তমানে। এই বাসের শুরু থেকে শেষ পর্যন্ত এলইডি ব্লু কালারের চেইন লাইট ইউজ করা হয়েছে, যার কারণে বাসের ভেতরের দিকটা যদিও ব্লু কালারের হওয়ার কথা, তবে বাসের ভেতরটা অনেকটা গোলাপি রঙের একটা ভাইব দেখা যাচ্ছে। তবে বাসের যে সিটগুলো রয়েছে সেগুলো সম্পূর্ণ নতুনভাবে নির্মাণ করা হয়েছে। টু is to two ফরমেশনে, অর্থাৎ ইকোনমি ক্লাস ফরমেশনে সিটগুলো স্থাপন করা রয়েছে। রিয়ার রোতে চারটি সিট অ্যাপ্লাই করে সর্বমোট চল্লিশটি আসনের ব্যবস্থা রাখা হয়েছে এই বাসটিতে। এই বাসের সিটগুলোর সাথে কোনো প্রকার লেগ রেস্টের ব্যবস্থা রাখা হয়নি, তবে মোটামুটি যে এরকম স্পেস রয়েছে আমার কাছে মনে হয়েছে মোটামুটি ভালোই লেগ স্পেস রয়েছে। তবে আমার পার্সোনাল ওপিনিয়ন, যদি এক সারি সিট কমিয়ে অর্থাৎ ছত্রিশটি সিট ব্যবহার করা হতো এবং প্রত্যেকটা সিটের সাথে লেগ রেস্ট থাকতো, তবে হয়তোবা যাত্রীরা আরো ভালো একটা জার্নি উপভোগ করতে পারতো এই বাসের মাধ্যমে। সিটগুলোতে যাত্রীদের সুবিধার্থে নরম নেক পিলো এবং হেড রেস্টের ব্যবস্থা রাখা হয়েছে। এছাড়া প্রত্যেকটি সিটের সাথে একটি করে হাতলের ব্যবস্থা রয়েছে। তবে এই হাতলগুলো যাত্রী যাত্রীদের সুবিধা মতো আপ এবং ডাউন করতে পারবেন নিচে রাখা একটি কি এর মাধ্যমে। সিটগুলো সাদা এবং কালো কম্বিনেশনের কারণে যথেষ্ট সুন্দর লাগছিল এবং আর্টিফিশিয়াল লেদারের তৈরি। ইকোনমি ক্লাস সিট হিসেবে এই সিটগুলো যথেষ্ট চওড়া, আমার কাছে এটাই মনে হয়েছে। প্রত্যেকটি সিটের সামনের দিকে চিপস বা স্ন্যাক্স আইটেম রাখার জন্য একটি নেটের জালির ব্যবস্থা রয়েছে। নিচের দিকে পাদানির ব্যবস্থা রয়েছে, তবে আমার কাছে মনে হয়েছে সিটগুলো অনেকটা কনজাস্টেড হয়ে যাবে।
সিটগুলোর উপরের দিকে রিডিং লাইটের ব্যবস্থা রয়েছে, যেগুলো যাত্রীরা তাদের ইচ্ছে মতো অন এবং অফ করতে পারবে। এছাড়া এসি ম্যানুয়ালি কন্ট্রোলের জন্য এসির ভেন্টও রয়েছে এই জায়গাতেই। যাত্রীদের হ্যান্ডব্যাগ বা হ্যান্ড লাগেজ রাখার জন্য সিটগুলোর উপরের দিকে হ্যান্ড ক্যারিয়ারের ব্যবস্থা রাখা হয়েছে। সব মিলিয়ে মোটামুটি এই বাসের কাজ ভালোই করা হয়েছে এবং এই কাজগুলো করেছে হামজা মোটরস। কেননা যেহেতু এক বাসের চেসিস এবং আরেক বাসের বডি দুটোই একসাথে ফিট করা হয়েছে, এজন্যই বলেছি হামজা মোটরস খুব ভালো মানের কাজ করেছে। এই বাসের প্রত্যেক সিটের ভাড়া বর্তমানে চাঁদপুর থেকে চট্টগ্রাম পর্যন্ত এক হাজার টাকা এবং চাঁদপুর থেকে কক্সবাজার পর্যন্ত পনেরোশো টাকা নির্ধারণ করা রয়েছে। আশা করা যাচ্ছে এই বাসটি দিয়ে আরো ভালো মানের যাত্রী সেবা দেবে ilisher bari chandpur চাঁদপুরবাসীকে। এই আশা ব্যক্ত করে আজকের আমার এই ভিডিওটি এখানেই শেষ করছি। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ইনফরমেশন অথবা ব্লগ ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ বিদায়।